আসসালাম আলাইকুম বড়ো ভাই আরে ভাই ভাইছে আপনি আমারে ডাকছেন আমি খুশি হয়েছি বড় ভাই বড়ো ভাই আপনি তো কিছুই কইলেন না ওই বাচ্চা খুব বাইরে গেছে আমার লগ্য মারছে আমার টেন্ডা ধরে দিচ্ছে বড়ো ভাই আপনার সম্মানের দিকে যায় আমি ওরা কিছুই কইলাম না ওই বড়ো ভাই আপনি তো জানেন আমি কিন্তু চান্দে মানদে কলোজ করছি ও টুতে কালাচ করছি সিস্টেম চালু কইরা আর জেনে খারাইছি হলে লে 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 ভাই অরে কন রমান বাচ্চারে ক কোয়ালিটিভ দিলে পানি পড়ে অরে কাটিং টু ফিটিং আমি করুম আমি ওয়ান টু থ্রি বিটলা বিশু ফ্রি লে লে মজা পাইছি রে মজা পাইছি ঐ রমান সাথে দেখা আমার এই বিশ্ব, ক তুই কেমন ভাই একজন নারী ব্যবসায়ী ধর্ষণকারী স্মাগলার কোনোদিনও আমার ভাই হতে পারেন না ওই ভাই হইতে পারে মানে আমি তোরে কইলাম না বন্ধ কর তোর কলের গান নাম আমার সুলতান সুলতানের লগে আইসা কলের গান গাবি না আমি কিন্তু করলে তোর যাবো দেখ সুলতান তুই তো আমার ভাই আরে সুলতান তুই আইনের কাছে আত্মসমর্পণ কর ভাই আমি আমি কথা দিচ্ছি ভাই আইনের যত রকম সাহায্য সহায়তা লাগে আমি আমি বাচ্চা নিজে করবো তুই আইনের প্রতি শ্রদ্ধাশীল হ ভাই তোর কারণে পুলিশ ডিপার্টমেন্টের কাছে গিয়ে আমার আমার মাথা নত হয়ে যায় আমি কইলাম না আমার লগে কাউ কাউ করবি না ওই কিসের পুলিশ যে পুলিশ আমার কিছুই করতে পারলো না ওই মনে নাই ছোটবেলায় আমার গো বাপরে যখন খুন করাই তখন কোথায় ছিল তোর প্রশাসন কোথায় ছিল তোর আইন তখন তো কোথায় ছিল না তাই আমার কাছে আইসা কাউ কাউ করবি না বিশু ভাই ভাই তোর কাছে আমি জন অনুরোধ করছি ভাই ভাই তুই তুই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের প্রতি আত্মসমর্পণ কর বিশু বিশু মা মারে আমি নিয়ে যেতে চাই বিশু আমি মারে নিয়ে যাবো এই শোন বাচ্চা তুই অনুক্ষণ দইরা আমি কিন্তু কিছুই কইলাম না ওই মায়ের অধিকার দেখাবি না মা ওরে আমি নিচেলাম আমার কাছে থাকবো মায়ের আমি দেখভাল করবো আমার কাছে তুই আসবি না ওই অরে চলে যাইতে ক বিশু ভাই আমার ভাই একটা তোর কাছে অনুরোধ ভাই তুই আমার মারে দিয়ে দে আমি তোরে আইনের প্রতি শ্রদ্ধাশীল তুই আত্মসমর্পণ কর ভাই আত্মসমর্পণ কর মান্না ভাইয়ের একটি ছবি ছিল আমাজান যান ছবি থেকে মান্না ভাইয়ের একটি ডায়লগ আমাজান আম্মাজান আপনি কথা কন আমার জান আপনি কথা কন দীর্ঘ বাইশ বছর দৈর্য আপনি আপনি আমার সাথে কথা কন না আম্মাজান আপনার মুখ চাইকার কথা শোনার জন্য আমি আমি কত কি করছি এই এই আমার আমার আম্মা কথা কইছে দীর্ঘ বাইশ বছর পর আমার আম্মা জান আমার সাথে কথা কইছে বাইশ বছর ধরে আমার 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 আম্মা যান কথা কয় না আম্মা যান আপনি আপনি ছবি লোকটারে চিতে পারছেন পাঁচ থেকে বাইশ বছর আগে বড় সাহেবের বাড়িতে আপনারে আমারে পানাতে কয়া আপনার নির্যাতন করছিল আমি ওরে খুঁজে বার করছি আম্মা যান আমি আমি ওরে খুন করতে যাইতেছি ভাই ভাই আমার আম্মা কথা কইছে ভাই ভাই আমার কথা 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 কয়েছে আপনার পছন্দ বউ আনছে কথা কন আপনি কথা কন ভাই তোমার বউরে তুমি লাও ভাই আমার আম্মা হুকুম দিছে কান সাহেব এই মান আপনার কমিশনার সাহেব আপনি আমার অ্যারেস্ট করতে আছেন দুনিয়াতে এমন কোনো জেলখানা নাই আজকে বাচ্চারে অ্যারেস্ট করতে পারে আমারে না আমারে না ও অ্যারেস্ট করে ফেলছে অ্যারেস্ট করে ফেলছে ওই অ্যারেস্ট কইরা ফেলছে মানে আমি ডিপ জল আমি বাইচা থাকতে আমার ছোট ভাই জেলখানাতে পয়সা মরবো এইটা হইতে পারে না ও বিশু শোন আমি কিন্তু ওয়ান টুতে খালাস করছি সান্ডে মান্ডে ক্লোজ করছি খালাস মালাস দিয়া বাড়ি চাইছি আমার লগে ওই আমি ছান্ডে মান্ডে ক্লোজ করছি মনে রাখবি নাম আমার দীপ জল চোখ দুইটা ফুটবল আমার দু হাতে দু কাটি আমি হইলাম ওইডার কাটি হলে লে মজা পাইছি রে মজা পাইছি মজা বাংলা চলচ্চিত্র যে যে নায়ক রয়েছে খলনায়ক হতে শুরু করে এবং ভিলেন এবং যে মেন সুপার স্টার সাকিব খান এবং সবারই কিন্তু কণ্ঠ লগন করতে থাকে আসলো আমরা যারা আপনারা এই ভিডিওটা দেখছেন ভিডিওটা আসলো কন্টিনিউ করতে থাকেন আমরা এই ভিডিওর শেষে আমরা অবশ্যই একটু ডায়লগ শুনে নিব তবে অবশ্যই আপনার ধৈর্য সহকারে আপনারা আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো জানাবেন ভাই আসসালাম আমি যদি ভুল না করে থাকি আপনার নাম আশাফুল ইসলাম জি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় আমার হোম ডিস্ট্রিক্ট বাংলাদেশের উত্তরবঙ্গ নওগাঁ জেলাতে নওগাঁ জেলার মান্দা থানা আচ্ছা পেশাগতভাবে আপনি আসলে কি করেন আমি পেশাগতভাবে আমি একজন স্টুডেন্ট ওনার্স থার্ড ইয়ারে পরীক্ষা দিলাম এবার উঠব নগা সরকারি কলেজে আপনাদের নওগাঁতে সরকারি কলেজে আমরা আসলে আপনাকে ঢাকায় পেয়েছি বা ঢাকায় আপনি কার কাছে থাকছেন বা কি করছেন সত্যি কথা বলতে ঢাকাতে আমার বাবা থাকে আমার বাবা হচ্ছে রিক্সা চালায় ঢাকাতে তো ওনার কাছে বেশিকালে আমি দিন আগে ঢাকাতে আসছি যে আরেকটা চাকরি বাকরির উদ্দেশ্যে অথবা আমার যে প্রতিভাগুলো না আছে এগুলো হচ্ছে বিকশিত করার উদ্দেশ্যে এবং পাশাপাশি মিডিয়াতে যদি কোনো কাজ পাই সে কাজ করার উদ্দেশ্যে মানে এই আসা দেখাতে আপনি কি আপনি তো সম্ভবত বিয়ে চাদি করেন না আপনার বাবা মা বেঁচে আছে জি আমার বাবা মা আপনার মা কি গৃহিণী গৃহিণী না উনিও ঢাকাতেই থাকেন আমার বাবার সাথে আচ্ছা তো মূলত আপনি একজন স্টুডেন্ট গৃহিণী জি জি গৃহিণী আপনি একজন স্টুডেন্ট আপনি হচ্ছে গিয়া নৌকা জেলায় আপনি যে এই যে বৃষ্টি প্রতিভা আপনি আসলে তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়াতে এই যে আপনি বিভিন্ন নায়ক এবং খলনায়ক হতে শুরু করে সুপার স্টার শুরু করে এই যে আপনি ডায়লগুলো দিতেন এটা কিভাবে আপনার সম্ভব হয়েছে আসলে ভাইয়া মানে ছোটোবেলা থেকে আমি আসলে বাংলা চলচ্চিত্র দেখতাম তো চলচ্চিত্র দেখতে দেখতে মানে আমার তো ছোটবেলার ফেভারিট নায়ক ছিল মান্না এখন সাকিব খান তো মান্না ভাইয়ের বিভিন্ন সংলাপগুলো আমার খুব ভালো লাগতো মানে মনে ধরতো তো আমি নিজে নিজে চেষ্টা করতাম যে দেখি আসলে ভাইয়ের মতো সংলাপ আমি বলতে পারি কি না আমার মান্নার মতো হয় কি না প্রথমে একটু মানে আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল সকলে সকলে হাসি ঠাট্টা করতো যেগুলা কী করতেছে তা আমি আলাদা নির্জন জায়গায় গিয়ে মান্নার সংলাপগুলো নিজে নিজেই বলার চেষ্টা করতাম হাসি ঠাট্টা করতো কিন্তু একসময় দেখলাম যে না আসলে মান্না হওয়ার পর আস্তে আস্তে অনেক ন্যায় ভিলেনের কণ্ঠগুলেন হয়ে গেল এটা পুরোটাই আল্লাহ প্রদত্ত গ্রাম অঞ্চলে কিন্তু একটি প্রভাব রয়েছে যে আমরা যাই কিছু করতে থাকি না ইয়াং জেনারেশন দেখা গেছে আমার কিছু একটা চেষ্টা তো গ্রামের যে অনেক কুকুতি কথাগুলা বলে গ্রামের লোকজন এবং মুরব্বীরাও কিন্তু বলে যে এই ছেলেটা পাগল হয়ে গেছে বা এগুলা কি করতেছে কিন্তু সেখান থেকে কিন্তু আপনি থেমে নাই আপনার মতো আপনি কাজ চালিয়ে যাচ্ছেন যে পরবর্তীতে দেখা যাবে এই যে আপনার মতো আপনি কাজ চালিয়ে যাচ্ছেন বা আপনি যে প্রতিভাগুলা এখন কিন্তু হয়তো বা অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা যারা ফেসবুক ইউটিউব হয়তো হয়তোবা অনেকেই দেখে থাকি বা আপনি কি হয়তো বা অনেকেই দেখেছে আসলে আপনি মূলত এই যে প্রতিভাগুলো তুলে ধরেছেন যে মূলত আপনি আসলে সামনে ভবিষ্যতে কি করতে চাচ্ছেন একটু বল আমি আমি তো ভাই আপনাকে বললামই আমি পনেরো দিন আগে ঢাকাতে আসছি যে তো আমার ঢাকাতে আসার উদ্দেশ্য হচ্ছে আমি যদি মিডিয়া রিলেটেড কোনো কাজ পাই সেটা বা ক্যামেরার সামনে হোক বা ক্যামেরার পিছনে হোক মানে যে কোনো ধরনের কাজ মিডিয়া সংক্রান্ত হলে আমি করবো এই কাজের উদ্দেশ্যে আসা এবং পাশাপাশি আমার ভিতরে যে যে বিভিন্ন নাগুলেন কুণ্ঠ কথা বলতে পারি তো আমি তো প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাস করি আমার প্রতিভাগুলো আসলে বা আমার এই যে কণ্ঠগুলো আমি সেভাবে ফোকাস করাতে পারিনি বা আমি কারোর সামনে প্রেজেন্টেশন দিতে পারিনি তো আমি ভাবলাম ঢাকাতে তো অনেক মানে মিডিয়া আছে বা বিভিন্ন ইউটিউবার ভাইরা আছেন তাদের কাছে যদি আমি যেতে পারি তাদের কাছে পুষতে পারি তাদের কাছে যদি আমি আমার অভিনয়গুলো শোনাতে পারি এক সময় অবশ্যই আমাকে চিনবে লোকজন আমার অভিনয়গুলো সম্পর্কে জানবে আমার যে দীর্ঘদিনের কষ্টটা সেটা একসময় সার্থক হবে তো সেই উদ্দেশ্যে আসলে যে পাশাপাশি আমার প্রতিভাগুলো বিকশিত করা এই উদ্দেশ্যে আপনার বাবা মা আপনার যে প্রতিভা আপনার বাবা কি জানে কিনা হ্যাঁ আমার বাবা মা থেকে শুরু করে আমার গ্রামের লোকজন সকলেই জানে সকলেই জানে আচ্ছা সকলেই জানে আপনি যে প্রতিভাগুলো তুলে ধরছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো আপনার বাবা মা কখনো কি বাধা দিয়েছে কিনা আপনার এই বিষয়টা নিয়ে না আসলে প্রত্যেকটা ফ্যামিলি চাই যে তাদের সন্তান বড় হয়ে লেখাপড়া করে কোনো চাকরি বাকরি করুক তা আমার মাও তারা তাদেরও একই স্বপ্ন যে আমার তারা তাদের সন্তান পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করবে কিন্তু প্রথম প্রথম আমার এই যে বিভিন্ন জায়গায় গ্রামে থাকতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে রাত বিরাতে যে অভিনয় করতাম মঞ্চে অভিনয় করতাম প্রথম প্রথম একটু তারা নাক সিটকাত এখন তারা আমার পূর্ণ এখন মেনে নিচ্ছে মেনে নিচ্ছে ফুল সাপোর্ট দিছে আর কি আপনি যে পড়াশোনা যে যোগ্যতা রয়েছে আপনি কি পাস করেছেন বল আমি ওনার্স ফোর্থ ইয়ার উঠবো এবার ওনার্স কমপ্লিট করেছেন মানে লাস্ট ইয়ারে এবার লাস্ট ইয়ারে আচ্ছা আপনি চাইলে মিডিয়া জগৎ ছাড়া আপনি ভালো একটি জবও করতে পারে জি কিন্তু সেখান থেকে আপনি এতটুক আপনার বাবা মা পড়াশোনা করেছে বা অনেক চেষ্টা করেছে কিন্তু আপনাকে এ পর্যন্ত মানুষ করেছে পড়াশোনার দিক দিয়ে আপনি মিডিয়ার জগৎটা আসলে কেন বেছে নিচ্ছেন আসলে হচ্ছে ভালো লাগা ভালোবাসা মানে ছোটবেলা থেকে মানুষের তো মানে ডাক্তার ইঞ্জিনিয়ার কারো হচ্ছে জজ ব্যারিস্টার উকিল মুক্তার হওয়া স্বপ্ন তো আমার বেসিক্যালি ছোটবেলা থেকে স্বপ্ন যে মিডিয়ার প্রতি মানে ঝোঁকটা আসলে মানে ছোটবেলা থেকে ছিল মানে ছোটবেলা থেকে আপনার খুব যে আসলে মিডিয়ার জগতে আপনি যে কোনো ইস্যু নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন জি জি আচ্ছা আপনার সর্বশেষ আপনার নামটা যেন কি বললেন মোহাম্মদ আশরাফুল ইসলাম মোহাম্মদ আশরাফুল ইসলাম তো সর্বশেষ আসলো আপনি দেশবাসীকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন আপনার এই প্রতিভা নিয়ে আসলে আপনি মূলত এখন আপনি যেটা বলেছেন আপনি চাইলে মিডিয়া সেক্টরে মানে যে কোনো ইস্যু নিয়ে আপনি কাজ করতে রাজি আছেন এবং আপনার কে যদি কেউ ভালো বা চাকরির অফার দেয় আপনি সেই ক্ষেত্রে যাওয়ার ইচ্ছা আছে কি না হ্যাঁ মানে দেখা যাচ্ছে যদি আমি মিডিয়াতে কোনো বা আমার কোনো কাজ কাজ হয়নি তো সেক্ষেত্রে যদি কেউ চাকরি অফার পর আমি সেটাও এক সর্বশেষ আপনি আমরা একটু ডায়লগ শুনবো যে ডায়লগটা হচ্ছে মান্না ভাই আর হচ্ছে গিয়া ডিপজল আসলে মান্না ভাই টাঙ্গাইলের ছেলে তিনি কিন্তু অনেক বছর হয়ে গেছেন এই দুনিয়ার মায়াত্যাগ করে চলে গেছেন আর হচ্ছে গিয়ে উনি কিন্তু ভিলেন এবং ডিপজলের সাথে কিন্তু উনি বেশি বেশিরভাগ বিলেন চরিত্রে অভিনয় করতেন যদিও এখন ডিপজল নায়ক চরিত্রে অভিনয় করছেন তো আমরা যখন ডিপজল যখন বিলেন চরিত্র অভিনয় করতেন এবং মান্নার সাথে যে একটি দ্বন্দ্ব হয় সেই সেখান থেকে আমরা আপনার একটু ডায়লগ আমরা শুনতে চাচ্ছিলাম